নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আবার চলে এলাম আজকে একটা ভিডিও নিয়ে। আর সারাদিন বাড়িতে বলেছিলাম আগের ভিডিওতে যে আমাদের বাড়িতে কাজকর্ম হচ্ছে, ভাঙাভাঙির কাজ হচ্ছে, তো ভীষণ আওয়াজ দিনের বেলা, যার জন্য সকালে ভিডিও করা যায় না, তাই আমি সন্ধেবেলাই করছি। আজকে বানাবো তাল দিয়ে পুলি বানাবো। আগে ভিডিওতে তালের ফুলুরি দেখিয়েছি। তাল দিয়ে পুলি বানানোর জন্য আমি এটা সুজি দিয়ে বানাবো। চালের গুঁড়ো দিয়ে আমরা বানিয়েছি, খেয়েছি। আমি এটা সুজি দিয়ে বানাবো। এক বাটি মতো সুজি নিয়েছি, তালের কাত নিয়েছি এখানে, আর নারকেল এই যে একটা নিয়েছি, এটা আমি ভালো করে ফাটিয়ে নেব, নিয়ে কুড়িয়ে নিয়ে রেডি করছি আমি। তো বন্ধুরা দেখো, নারকেলটাকে আমি সুন্দরভাবে ভেঙে নিয়ে চলে এসেছি। এবার এটাকে কুড়ুনিতে কুড়িয়ে নেব একটু। বন্ধুরা দেখো, নারকেলটাকে খুব সুন্দর করে কুড়িয়ে নিয়েছি। এটা আমি মিক্সিং বলে দিয়ে একটুখানি ঘুরিয়ে নেবো, আরও স্মুথ হয়ে যাবে। এই মিক্সিং জারটার মধ্যে আমি নারকেলটা পুরোটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একবার ঘুরিয়ে নেব খুব সুন্দর। তো দেখো বন্ধুরা, আঁচটা জ্বালিয়ে দিলাম, আমি প্যান বসিয়ে দিয়েছি। এবার ওর মধ্যে আমি অল্প একটু জল দেবো প্রথমে, দিয়ে আমি চিনিটা পরিমাণ মতো দিয়ে দেবো। আরও একটু জল দিতে হবে। চিনিটা মেল্ট হতে শুরু হয়ে গেছে। এবার ওর ওপরেই আমি মিক্সিং বোল থেকে নারকেলটা দিয়ে দেবো। এটা একটুখানি ঘুরিয়ে নিলে কী হয়, নারকেলটা যদি খসখসে ভাব থাকে ঝুনো নারকেল, তখন এটা নরম হয়ে যায় খুব সুন্দরভাবে। চিনিটা ওর মধ্যে মিশতে মিশতে আমি ওর মধ্যে 2 চামচ 3 চামচ মতো আমুল দুধ দিয়ে দেবো। এটা আরও স্মুথ হবে, খেতেও খুব টেস্টফুল হবে। তো বন্ধুরা দেখো, এটা খুব সুন্দরভাবে একদম শুকনো শুকনো হয়ে ক্ষীর হয়ে গেছে একদম পুরো। আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, এটাকে ঠান্ডা হতে দেবো। ততক্ষণ আমি এখানে একটা পাত্রে এক বাটি মতো সুজি নিয়েছি। আমি এটাকে তালের কাত দিয়ে পুরোটা মেখে নেব সুন্দর করে। অল্প একটু লবণ দেবো ওর মধ্যে। আমার কাছে এই তালের কাতটা রয়েছে, তো এটা দিয়ে যতটা মাখা যায় আমি ততটাই মাখবো। এটাতে আরও একটু সুজি লাগবে, আমি এখানে রেখেছি, সেটা দিয়ে দেবো।
দিয়ে হচ্ছে আমি এটা মেখে ভালো করে রেডি করে নেব। এটাকে আমি একটা সুন্দর ডো বানিয়েছি। একটু সময় এটাকে রেস্টে রাখবো, সুজিটা যাতে ঠিক মতোভাবে ভিজে যায়, তারপরে বানাবো বলি। বন্ধুরা, রেডি হয়ে গেছে। এটা কিছু সময় রেস্টে রাখার পর খুলেছি আমি এটা। এবার আমি একটু একটু ছোট্ট ছোট্ট করে এভাবে ডো করে নিয়ে পুলিগুলো বানিয়ে নেব। একটু ময়দার গুঁড়ো রেখেছি যাতে হাতে না, তাল তো একটু চটচটে জিনিস, তাই একটু ময়দার গুঁড়ো রেখেছি যাতে এটা বানাতে সুবিধে হয়। এইভাবে চালের গুঁড়ো না থাকলে ইনস্ট্যান্ট সুজি দিয়ে আরামসে পুলি বানিয়ে নেওয়া যায়। তাল না দিলেও যদি এমনি জল দিয়ে গরম জলে মেখে নেওয়া যায়, সুন্দর পুলি বানানো যায়। সুজির পুলিটা কিছু আলাদাভাবে বোঝা যাবে না এটা সুজি দিয়ে হয়েছে। এর মধ্যে আমি নারকেলের চাষটা ভরে দেবো। হাত দিয়ে দিচ্ছি কারণ আমি ছোটো ছোটো কেলিগুলো করেছি। এবার মুখটা আমি আস্তে আস্তে বন্ধ করে দেবো। এইভাবে আমি একটা একটা করে বানিয়ে রাখবো। তো বন্ধুরা দেখো, পুলিগুলো আমি খুব সুন্দরভাবে সব রেডি করে নিয়েছি। এবার আমি একটা পাত্র বসিয়ে দিয়েছি, জল দিয়ে দেবো ওর মধ্যে। এই জলটা ফুটে যাক, ততক্ষণ আমি এই যে আর একটা ঝাড়ি বাটি এরকম নিয়েছি, এটাকে ভালো করে মুছে পরিষ্কার করে নেবো। এর উপরে আমি পুলিগুলোকে সব সুন্দরভাবে সাজিয়ে দেবো। দিলে এটা ভাপাতে দেবো 5 থেকে 7 মিনিট। তালের পুলি খুব নরম হয়, খেতেও খুব সুস্বাদু হয়। সুজির তাল তো খুব বেশি দিন থাকে না, অতএব এইগুলো করে খেতে খুব ভালো লাগে। আপনারা অবশ্যই বানিয়ে একবার খেয়ে দেখবেন কেমন লাগে তালের পুলিটা। পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আমি কিভাবে বানিয়েছি। জলটা গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে এটা বসিয়ে দেবো, দিয়ে থালাটা ঢেকে দেবো। 5 থেকে 7 মিনিট হতে দেবো, দিলেই। তো বন্ধুরা দেখো, তালের পুলিগুলো খুব সুন্দরভাবে ভাপানো হয়ে গেছে, দেখতেও খুব সুন্দর হয়েছে। এবার এগুলোকে নামিয়ে নেব, নামিয়ে সার্ভ করব। বন্ধুরা দেখো কেমন সুন্দর হয়েছে, বেশ গরম আছে। তালের পুলিটা একটু ঠান্ডা হলে খেলে ভালো লাগে। আমার ছেলেকে প্রথমে খেতে দেবো, সে খুব পছন্দ করে। আমার বাড়িতে সবাই তাল খেতে পছন্দ, তালের গন্ধটা সবাই নিতে পারে না। সবাই পুলি তো অল্প করে নিয়েছে, ওর জন্য এটা নিয়েছি। বন্ধুরা দেখে বলো কেমন হয়েছে আমার তালের পুলি। আর সুজি দিয়ে বানিয়েছি আমি এটা, চালের পাউডার আমার কাছে ছিল না। চালের পাউডার না থাকলে কোনো প্রবলেম নেই, সুজি দিয়ে বানাবেন, একদম সুন্দর নরম হবে। আমি ভেঙে দেখাচ্ছি, ভেতরটা খুব সুন্দর জুসি নারকেল দিয়ে এইভাবে, আর বাইরেটাও খুব নরম, একদমই নরম হয়েছে, ভালো লাগে খেতে। এটা দিয়ে আপনারা অবশ্যই একবার সুজি দিয়ে ট্রাই করে দেখবেন।